ইন্নি, ওটা কি খাচ্ছ?
এটা বল খাচ্ছি।
বল খাচ্ছ? দেখি কি বল ওটা, দেখি ওটার নাম কি?
এটা কোথায়?
ও কোকোলা ফান্টু, এটা তো গোল চকলেট। দেখি গোল চকলেটটা কেমন। ও মা, এটা গোল চকলেট তো দারুণ তো, তো অনেকটা কালার, মেলা কালার। তো তাহলে তোমার আজকে একটা পরীক্ষা হয়ে যাক, ঠিক আছে? তুমি সব কালারটা বলতে পারবা তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ভেঙে দেবো, তুমি সব কালারটা বলবো। আচ্ছা, এই দেখো, হাত ছাড়ো হাত ছাড়ো হাত ছাড়ো, ঢেলে দিই। এই দেখো কোকোলা ফান্টু, অনেকগুলো চকলেট তো, অনেকগুলো চকলেট, খুব সুন্দর চকলেটগুলো। রেড কোনটা দেখাও? ও রেড মানে কি? লাল। হ্যাঁ তো, হ্যাঁ লাল। তো এবার বের করো তো পিঙ্ক কালার কই? হ্যাঁ, ওরে বাবা, পিঙ্ক কালার বের করেছো। এবার গ্রিন কালারটা বের করো তো, গ্রিন কালারটা। হ্যাঁ গ্রিন দেখাও, মোবাইলের সামনে দেখাও। মাম্মা ভালোই তো, এই যে গ্রিন কালার চিনে গেছে। ইয়েলো কালার কই আমাকে দেখাও? ইয়েলো, হ্যাঁ ইয়েলো উঁচা করে দেখাও মোবাইলে। হ্যাঁ ইয়েলো মানে এটা কই দেখি? ইয়েলো মানে, ইয়েলো মানে, হ্যাঁ। এবার ব্লুটা আমারে দেখাও তো, ব্লু কালারটা। ওরে বাবারি, এত ব্লু, ওরে সর্বনাশ, খুব মজা খেতে। তারপরে দেখাও তো হোয়াইট কালারটা কোনটা? হোয়াইট, হ্যাঁ ও বাবা, উঁচা করে দেখাও আমাকে, হোয়াইটটা উঁচা করে দেখাও। ওরে বাবা, ওইটা তো হোয়াইট না হলুদ হয়ে গেছে, আবার হোয়াইটও কালার তো দেখা যাচ্ছে। তারপরে এখানে কি আকাশি কালার কোনটা গো? ও বাবা, আকাশি, তাই না? সুন্দর কালারটা, ভালো চেনো তুমি, আস্তে আস্তে সব শিখে যাচ্ছে। আর ব্ল্যাক কই? ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কই? ওরে বাবা, সুন্দর তো, ভালো চিনে চিননি। তো কালারগুলো তো মোটামুটি আস্তে আস্তে সব শিখে যাচ্ছ, তাই না? খুব ভালো লাগে খেতে। আ করো, আ করো দেখি। ওই বাবা, খুব মজা লাগে চকলেট, সত্যি মজা লাগে। হুম, এই চকলেটের নাম কি? কোকোলা আর কি ফান্টু। খুব সুন্দর চকলেট না? ভালো লাগে খুব।
তো সবার কাছে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সবাইকে বলো
সবাইকে ভালো,
আমার জন্য
আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই
সবাই
ভালো থাকবেন।
ভালো থাকবে, ভালো থাকবে।
ইন হ্যাঁ, ইন্নি।
সব পারি।